আমাগো সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, ওই সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও, ওই নাস্তিক ইউনুস হটাও বাংলাদেশ বাঁচাও। কারণ হইলো একটাই, এই সরকারের আমাগো সাধারণ জনগণের ম্যান্ডেটরি সরকার না। এই সরকার মূলত দুই চারজন, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এই দুই চারজন সমন্বয়ক আর উপদেষ্টা যারা আছে হ্যাঁ সরকার। এই সরকার আমাকে সরকার না। বিগত পাঁচ মাস এই সরকারের বয়স, কিন্তু এই পাঁচ মাসে মানে বাংলাদেশে একটা ইটও বসাইতে পারে না এই সরকার। আর অথচ যে সরকার আমাদের লেগে এত কিছু করছে, দেশটারে সাজাইছে, এরা শুধু দেশটারে ভাঙছে। ওই সরকার গড়িয়া দিয়ে গেছে আর এই সরকার ভাঙছে। এই সরকার আমি মনে করি এই জনগণের সরকার না, এই সরকার ওই আমেরিকান সরকার, ঠিক আছে? আমেরিকার কোটায় সরকার তো আমি মনে করি আমেরিকাতে যায় রাজনীতি করুক। এই ভদ্রলোক আমেরিকা থাকতে থাকতে বাংলাদেশের কৃষ্টি কালচার ভুললেই গেছে। উনি মনে হয় ওনার প্রেস সচিব ব্রিফিং করে একটা কথা বলছে যে বাংলাদেশে পাঁচশো ষাটটা মডেল মসজিদ করা উচিত হয় না। আমি মনে করি এরা আমেরিকার কৃষ্টি কালচার ধারণ করে বাংলাদেশের মানুষ প্লাস বাংলাদেশের ধর্ম এরা বিশ্বাস করে না। এর জন্য আমরা এই সরকারের বা এই ইউনুস সরকারের এই উপদেষ্টা বা সমন্বয়ক যারা আছে সবার পদত্যাগ চাই, ঠিক আছে? এরা আমাকে সরকার না। মাইকে বললে এক ঘন্টা বললে হইব না, এটা শুধু লেখা দেওয়ার লাগবে, ঠিক আছে? এরকমই অবস্থা আমাকে বর্তমানে। তারপরও আমরা আমাকে নিজের প্রয়োজনে একটু চিন্তা করি না, ঠিক আছে? সময় খারাপ, আবার সময় ভালো হইব, কিন্তু যেহেতু বাংলাদেশে জন্মাইছে, এটা আমার দেশ, আমি আমরা স্পষ্ট দেই বাংলাদেশ এরা একটা ভুল পথে নেয়, একটা ভুল দিকে ধাবিত করে। এই জন্য বাংলাদেশ আমার দেশ, এই জন্য আমি বলি এই সরকারের এই জায়গা থাকা উচিত না। কারণ এই সরকার ওই বিশ্বরে ম্যানেজ করিয়া, বহির্বিশ্ব কন্ট্রোল করিয়া, কূটনীতিক সম্পর্ক বজায় রাখিয়া দেশটা চালাইবো, এরকম ম্যান্ডেট এই সরকারের নাই। আর বিশেষ করে দুই চারজন উপদেষ্টা সমন্বয়ক আছে, এরা হইলো কম বয়সী, ঠিক আছে, অতি আবেগে ভরা। এই সমস্ত আবেগ দিয়ে দেশ চলে না। এই যে একজন উপদেষ্টা ওই মাহফুজ আলম যে একটা মানচিত্র দেখাইছে, এটা শুধু একটা যুদ্ধের হয় তারা শুরু করছে। এই শালারা তো যাইব গিয়ে আমেরিকা, আমাকে দেশটারে ইউক্রেনের মতো ধ্বংস করিয়া দিয়া তুই ফলাইব। আমরা মনে করি এরা যোগ্য না, এরা যারে যেই জায়গাত মানায় এরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়া যাক, আর যারা দেশ দেশ বোঝে রাজনীতি করছে রাজনীতিবিদ, হ্যাঁ দেশে হাল ধরুক। নোবেল পাওয়া আর দেশ প্রধানমন্ত্রী করা কিন্তু এক না। ধরেন দৈরাই লইছি এই ভদ্রলোক যথেষ্ট ভদ্র, কিন্তু এত ভদ্র দিয়ে একটা দেশ চলে না। আপনার দেশের সর্বোচ্চ নেতা আরো স্ট্রং হওয়া লাগে। এই ভদ্রলোকের যায় যদি সার্জিস আলম ধাক্কা দেয় হেও লড়ে, বিএনপি ধাক্কা দেয় হেও লড়ে, জামাত ধাক্কা দেয় হেও লড়ে, মানে যে লড়ায় তার লড়ানি লড়ে, ঠিক আছে? এই এই সমস্ত ভদ্রলোক বা এত ভদ্রলোক দিয়ে কিন্তু দেশ চলবো না ভাই।